দীর্ঘ যাচাই বাছাই শেষে দুই দফায় ২৭২ আসনে দলের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। ধানের শীষ পাওয়ার পর প্রার্থীরা মাঠঘাট চষে বেড়ালেও কোনো কোনো আসনে বিক্ষোভ করছেন মনোনয়ন বঞ্চিতরা। এমতো অবস্থায় দলের হাইকমান্ড থেকে জানানো হয়েছিল, সম্ভাব্য একক প্রার্থীদের মাঠের কর্মকাণ্ড গভীরভাবে পর্যালোচনা করছে বিএনপি। বিশেষ করে মনোনয়ন বঞ্চিত ও ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে প্রার্থীরা কেমন আচরণ করছেন সে বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। আবার যারা ঐক্য তৈরির উদ্যোগ নিচ্ছেন তাদের প্রচেষ্টায় বাধা দিলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বিএনপির একটি সূত্র জানায়, দলের ঘোষিত প্রার্থী তালিকাকে কেন্দ্র করে বেশ কয়েকটি আসনে তৈরি হওয়া বিরোধ গত কয়েকদিনে আরও প্রকাশ্যে এসেছে। পরিস্থিতি সামাল দেওয়ার অংশ হিসেবে যারা মনোনয়ন পেয়েছেন, মাঠ পর্যায়ে তাদের অবস্থান নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে যাচাই করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কেউ কোনো মন্তব্য করছেন না। তবে যাচাই বাছাইয়ের পর ঘোষিত প্রাথমিক প্রার্থী তালিকাতে কিছু পরিবর্তন আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন দলটির শীর্ষ পর্যায়ের নেতারা। দলের মনোনয়ন পরিবর্তন হবে কিনা এমন প্রশ্নে বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khosru Mahmud Chowdhury যুগান্তরকে বলেন, মনোনয়ন পরিবর্তনের বিষয়টি খুবই ক্ষীণ। যেসব আসনে মনোনয়ন বঞ্চিতরা বিক্ষোভ করছেন সেসব আসনে দল বিশেষভাবে খোঁজখবর রাখছে। বিরোধ মেটাতে দলের পক্ষ থেকে দ্রুতই পদক্ষেপ নেওয়া হবে। তিনি আশা প্রকাশ করে বলেন, দলের চূড়ান্ত মনোনয়ন ঘোষণার পর সবাই দলের হয়ে কাজ করবেন। এখন যারা মনোনয়ন পাননি এবং বিক্ষোভ করছেন তাদের সেটা অধিকার রয়েছে। এদিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেন, যেসব আসনে মনোনয়ন ঘোষণা করা হয়েছে সেসব আসনে নতুন করে মনোনয়ন পরিবর্তনের সম্ভাবনা খুবই কম। অন্যদিকে ঘোষিত আসনের মধ্যে অন্তত ৪০টিতে দেখা দিয়েছে তীব্র বিরোধ। এসব আসনে মনোনয়ন বঞ্চিত নেতারা শক্ত অবস্থানে রয়েছে বলে নির্বাচন সংশ্লিষ্ট বিএনপির দায়িত্বশীল নেতাদের তদন্তে উঠে এসেছে। তাদের মতে পূর্ণমূল্যায়ন করা না হলে কয়েকজন বঞ্চিত নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে নামার আশঙ্কা রয়েছে। এছাড়া Rumin ফারহানা নির্বাচনী আসন ব্রাহ্মণবাড়িয়া ২ সহ বেশ কয়েকটি হেভিওয়েট প্রার্থীর মনোনয়ন এখনও চূড়ান্ত না হওয়ায় নেতাদের মধ্যে ক্ষোভ রয়েছে। দলের শীর্ষ নেতারা বলছেন, মনোনয়ন বঞ্চিতদের দাবিকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। একটি আসনে একাধিক প্রার্থী ছিলেন, তাদের মধ্যে একজনকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, বাকিরা বঞ্চিত হয়েছেন। এই বঞ্চিতদের তালিকায় অনেকে যোগ্যও রয়েছেন। যারা মনোনয়ন পেয়েছেন তাদের দায়িত্ব হচ্ছে অন্যদের মান ভাঙিয়ে ঐক্য গড়ে তোলা। সেটা করতে ব্যর্থ হলে ধানের শীষের বিজয়ের স্বার্থে প্রার্থী পরিবর্তনের মতো সিদ্ধান্ত নেবে দল। তবে এই পরিবর্তন স্থানীয় নেতাদের মতামত নিয়েই করা হবে। Ashraful Islam, Jugantor news.